যে ছবিটা দেখতেছেন তার নাম মোহাম্মদ মোজাক্কির মিয়া। এই মোজাক্কির মিয়ার বয়স পঁয়ত্রিশ বছর এবং তিনি একজন দিনমজুর। তার পাঁচ বছর এবং সাত বছর বয়সী দুই দুইজন সন্তান আছে এবং তিনি যখন এই স্বৈরাচার হাসিনার বিভিন্ন কাজকর্মে যখন অতিষ্ঠ হয়ে গেছে, এত লোককে সে গুলি করে মেরে ফেলতেছে, এসব দেখে আর ঘরে বসে থাকতে পারেনি। ছত্রিশে জুলাই সে বানিয়াচংয়ে যে প্রতিরোধগুলো উঠছিল সেখানে যখন চলে যায় তখনও সে তার মাকে বলে যায় যে আমাদের আর দেখাও না হতে পারে, আমার জন্য দোয়া করো। এই কথা বলে মোজাক্কির মিয়া বের হয়ে যায় এবং তিনিও পুলিশ এবং আওয়ামী লীগের ছোড়া গুলিতে সেই দিনই শহীদ হন। এবং তার যে দুই সন্তান আছে পাঁচ বছর এবং সাত বছর বয়সী, তারা বর্তমানে স্থানীয় একটি মাদ্রাসায় লেখাপড়া করতেছে। তো এখন বলেন যে এই যে তার সন্তানের যে দায়িত্ব, এই দায়িত্বটা কে নেবে? বিভিন্ন রাজনৈতিক সংগঠন বলেন কিংবা সরকার থেকে কিংবা পুলিশের পক্ষ থেকে পরবর্তীতে বিভিন্ন অর্থ সহায়তা করা হয়েছে, কিন্তু এটা তো কখনোই আজীবনের জন্য চলার জন্য যথেষ্ট নয়। তো অনেকেই বলে থাকে যে না, আমরা কোটার বিপক্ষে আন্দোলন করছি, তো যারা এখানে শহীদ হয়েছে, যারা এখানে আহত হয়েছে, তাদের আলাদা কোনো সুবিধা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এই যুক্তিটা কি এই জায়গায় ধোপে টেকে?